হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, মোটামুটি ভালো। মনটা খুব খারাপ, কেন খারাপ সেটি অন্য একটি ভিডিওতে শেয়ার করব। আজ বরমশাই বাড়িতে আছে, তো আজ কি রান্নাবান্না করি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এটা দেখো আমাদের বাড়ির সামনে জামা কাপড় মেলেছি, ছোটো উঠোন বলতে পারো। আর ওই যে কুমড়ো শাক লাগিয়েছি, তো প্রচুর কুমড়ো ধরেছিল আর প্রচুর ইঁদুরের উৎপাত। চালের উপরে কুমড়ো হচ্ছে আর ইঁদুরে কেটে কেটে দিচ্ছে। তো নিচে কুমড়ো হয়েছে দুটো, আর চালের উপরে একটা হয়েছে, তা ইঁদুরে এক পাশ দিয়ে একটু কেটে দিয়েছে। ওই যে বর বলছে যে পেরে নিই, নাহলে ওখান দিয়ে পচে যাবে। তো কুমড়ো শাক খাবে বলছে, বর আজ বাড়িতে আছে, সেই জন্যে কুমড়ো শাক কাটছে আর কি। আর এই দেখো মোটামুটিভাবে এখন রান্না করার মতন বাজার করেছে, আর বাদবাকি যা লাগবে সেগুলি রাতে বাজার করবে। এখন রান্না করার মতন যেগুলো সেগুলো আর কি বাজার করেছে। আর এই যে গাছের কুমড়োটা দেখো ভিতরে এরকম হয়েছে, আরও বড় হতো তা রাখা গেল না, কেটে নিতে হলো। এদিকে দেখো সিলভার কাপ মাছ এনেছে, কেটে নিয়ে এসেছে মাছটা, চিংড়ি মাছগুলো কাটতে হবে। তো কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ খাবে বলছে, সেই জন্যই আর কি চিংড়ি মাছ আনা। তো মাছগুলোকে এবার ভালো করে কেটে নেব, একটা তো কাটা আছে একটাকে, আর চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ভাজা করে নেব। তো লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো খুব তাড়াহুড়ো করে কাজ করতে হয় বন্ধুরা, কী আর বলবো। বাবা ঘুমাচ্ছে সেই পাকে মানে তাড়াহুড়ো করে কাজ সারতে হয়, নাহলে ঘুম থেকে উঠে গেলে বুঝতেই পারছো বাচ্চা মানুষ শুধু ক্যাকাবে, কিছু কাজ করতে দেয় না, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে করা। তো যাই হোক দেখো মাছগুলোকে এবার ভালো করে ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা ছোট বাচ্চা সামলিয়ে ভিডিও করি, আবার ভিডিও আবার করলেই তো আর হয় না, করার পরে এডিট করতে হয়, কত মানে ঝামেলা আর কি, নিজে একটু বিশ্রাম নেওয়ার টাইম পাই না। তো যাই হোক তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তো দেখো কথা বলতে বলতে এদিকে তেলটা গরম হয়ে এসেছে, তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, তার মধ্যে আবার কুমড়ো শাকগুলোকে কেটে নিতে হবে। তো দেখো কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি, ওদিকে মাছ ভাজা হচ্ছে। তো তোমরা একটু অবশ্যই সাপোর্ট করো আমাকে, একা একা সব কিছুই করতে হয় আমার, আমার ক্যামেরাম্যান আমি নিজেই কিন্তু। তো ভিডিও করলেই তো আর হয় না, আবার এডিট করতে হয়, মানে প্রচুর ঝামেলা, তারপরেও করি, কি আর করব, কিছু তো করতে হবে লাইফে। এবার আমি তো হাউস ওয়াইফ, কী আর করব। তোমরা একটু অবশ্যই সাপোর্ট করো। তো যাই হোক কুমড়ো শাক কাটতে কাটতে ওদিকে দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর বাদবাকি মাছগুলোকে এবার ভেজে নেব।
তো আমার বর সপ্তাহে একদিন বাড়ি থাকে, তো সেই দিনই বেশি করে বাজার টাজার করে আনে। সারা সপ্তাহ টুকটাক করে চালাতে হয়, তার মধ্যে কিছু যদি আবার শেষ হয়ে যায় তারপরে আবার নিয়ে আসে। তো বাদবাকি কুমড়ো শাক যেগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছি খুব ভালো করে। তোমরা কারা কারা কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ পছন্দ করো বলো? আমার বরের তো খুব ভালো লাগে এটা খেতে। আমার আগে ভালো লাগতো না, তারপরে এখন লাগে, মোটামুটি ভালো লাগে। আগে তো সেই রকম খেতাম না, মা রান্না করতো আগে, এখন নিজেই করছি, এখন সবই ভালো লাগে। তো যাই হোক, দেখো পাপার খাবার বানাবো, গাছের কুমড়ো, এদিকে মিষ্টি আলু আর এদিকে গাজর আছে। খিচুড়ি বানাবো ওকে, ওর জন্য। আমাকেও আমাদের জন্য ভাত রান্না করা হয়ে গেছে। আর এই যে কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছও রান্না করা হয়ে গেছে, আর পাপার খাবারটা হচ্ছে। আর ওদিকে মাছ দিয়ে আলু আর কি বলে ওটা ভুলে যাচ্ছি, কচুরমুখী, হ্যাঁ কচুরমুখী দিয়ে মাছের ঝোল করেছি। তো বরের আগে খিদে পেয়েছিল, তো আগে খেয়ে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থেকো। তো টাটা সবাইকে।